শবনম বুবলির উড়ন্ত ছুটে চলা, এই কথাটা যদি আপনাদেরকে বলি আপনারা কি খুব বেশি আশ্চর্য হবেন, অবাক হবেন? এই যে শবনম বুবলির নামে বিয়ের কথা উঠল, 3 দিন পরে আবার শরীফুল রাজ Poriponi র বাসায় গেল, আবার শরীফুল রাজ জনকণ্ঠের সাংবাদিককে বেশ ধমকিয়ে কথা বললেন যে যারা এই নিউজটি প্রচার করেছে সূত্র ছাড়া তাদের সাথে কথা বলেন, অর্থাৎ দেশ টিভির কথা বলা হয়েছে। এত কিছুর পর, বিয়ের খবরের অভিযোগের পর মিথ্যা সংবাদ রটিয়ে শবনম বুবলিকে চটিয়ে দেবার চেষ্টা করার পরেও শবনম বুবলিকে চটিয়ে দিতে পারেনি। কেন? কেন চটিয়ে দিতে পারেনি? কারণ ওই যে Shakib Khan এর কঠিন নির্দেশ, কোনো কথা বলা যাবে না। বাংলা চলচ্চিত্রের একটি সিনেমার নাম আছে না, স্বামীর আদেশ। স্বামী নিয়ে অনেক নাম আছে, স্বামী কেন আসামি, তো স্বামীর আদেশ নির্দেশ এখন পালন করে চলেছে শবনম বুবলি। কোনোভাবেই সে কথায় ব্যত্যয় ঘটানো যাবে না। Shakib Khan শবনম বুবলির স্বামী বলেছে তাকে চুপ থাকতে হবে, চুপে আছেন, কিন্তু তার উড়ন্ত গতি, ছুটে চলার গতি একেবারেই থেমে নেই। এসব অপপ্রচার, মিথ্যাচার যেসব কর্নার থেকে আসে, যেসব লাইন থেকে আসে, সিন্ডিকেট থেকে আসে, তাদেরকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন শবনম বুবলি। একটি খুব হার্ড মিউজিক বাজিয়ে তিনি নিজে ড্রাইভ করে যখন গাড়ি নিয়ে এক্সপ্রেস ওয়ে দিয়ে যাচ্ছিলেন, বাংলাদেশে এক্সপ্রেস হাইওয়ে দিয়ে যখন অতিক্রম করছেন শবনম বুবলি, তখন তার উড়ন্ত চুলের জড়ন্ত মানে উড়ন্ত গতি দেখে মনে হয়েছে যে শবনম বুবলি আসলে ক্যারিয়ার নিয়ে উড়ন্ত অবস্থায় আছেন এবং এসব মিথ্যাচার, অপতৎপরতা, ভণ্ডামি বা কদমি, কুমড়ামি, মানে কদুর পক্ষ থেকে যত অপপ্রচার হয় এটাকে কদমি বলে। তো কদমি কুমড়ামি কোনো রকম তিনি পাত্তা দিচ্ছেন না। তিনি আপেল ডালিম নিয়ে ব্যস্ত, ডালিমের জুস, আপেলের জুস খেতেই ব্যস্ত শবনম বুবলি। কদমি আপাতত না, সপ্তাহ বা প্রতিদিন একবার ভাত খান লাউয়ের তরকারি দিয়ে, সেই এনাফ।
তো সেই মিথ্যা অপপ্রচার তৎপরতা রুখে দেওয়ার জন্য শবনম বুবলি যে পথ বেছে নিয়েছেন, একদিকে মেগাস্টার Shakib Khan এর কড়া নির্দেশ, চুপ থাকতে হবে, কোনো কথার জবাব দেওয়া যাবে না, শুধু ক্যারিয়ারের দিকে মনোযোগী হতে হবে, আরেকদিকে তার ব্যস্ততা। শবনম বুবলি তাই বেছে নিয়েছেন এক্সপ্রেসওয়েতের এক্সপ্রেস মোশন। এক্সপ্রেস মোশনে তিনি এগিয়ে গিয়েছেন চুল উড়িয়ে, গাড়ি নিজে ড্রাইভ করে তিনি দেখিয়ে দিয়েছেন তোমাদের মিথ্যাচার অপপ্রচার আমি থোড়াই উড়িয়ে দেই, একদম ঝাঁটিয়ে মেরে দেই, তোমাদের অপপ্রচার মিথ্যাচারের কোনো মূল্য নেই আমার কাছে। কারণ এই যে দেশ টিভির জনকণ্ঠ, ওই ঢাকা এজ, এইসবের প্রথম আলো, এদের মিথ্যা খবর মানুষ যেইভাবে প্রত্যাখ্যান করেছে, এর চাইতে শবনম বুবলির বিজয় আর কি হতে পারে? এখানেই Shakib Khan এর সাথে শবনম বুবলির মিল। সবসময় আমি বলি দুজনেই কিন্তু একটু রিজার্ভ, এ কারণে মর্যাদাও ডিজার্ভ করেন দুজনেই। রিজার্ভ থাকার কারণে মর্যাদা ডিজার্ভ করেন। দুজনেই চুপ থাকতে পছন্দ করেন, কথাবার্তার কম জবাব দিতে পছন্দ করেন, হাঙ্কি বাঙ্কি আজে বাজে লোকের কথার জবাব দেন না। কিন্তু শবনম বুবলি মেয়ে মানুষ তো, মেয়ে হওয়ার কারণে দু একটি কথার আসলে জবাব দিয়ে বসেন। কিন্তু ওই যে এক ফকির বাবার কাছে এক নারী আসে, এসে বলে যে আমার সংসারে খুব অশান্তি, স্বামী আমাকে প্রতিদিন মারে। তখন বাবা তাকে একটি তাবিজ দিয়ে বলে সব ঠিক হয়ে যাবে, এই তাবিজটি নিবে, যখন তোমার স্বামী কলিং বেল টিপ দিবে, জিহ্বার নিচে এই তাবিজটি ঢুকিয়ে দরজা খুলবে। সে ঘুমানোর আগ পর্যন্ত অথবা রেস্টে যাওয়ার আগ পর্যন্ত অথবা বাসা থেকে আবার বেরিয়ে যাওয়ার আগ পর্যন্ত মুখ থেকে এটি বের করা যাবে না। এভাবে এক মাস পালন করতে হবে। এক মাস পর আবার সেই নারী বাবার কাছে গিয়ে হাজির, বলল যে আমার এখন সংসারে অনেক সুখ শান্তি নেমে এসেছে, আদর যত্ন নেমে এসেছে, সবাই এখন আমাকে অনেক ভালো জানে, প্রশংসা করে, অ্যাপ্রিসিয়েট করে, কাছে আসে। তখন বাবা বলেছে যে এটা তাবিজের কোনো গুণাবলী নয়, এতদিন যে তুমি মায়ের ধরে খেতে এগুলা তোমার জিহ্বার দোষে, চুপ থাকতে পারলে অনেক বিপদ কেটে যায়। একটি লোকসঙ্গীত রয়েছে এমন, কথা লোকসঙ্গীতের গানগুলো হলো এমন, ও মানুষ দুটি চোখ আর দুটি কান তোমার, কথা কম কবা, মানে একটাই মুখ তোমার। আল্লাহ দুটি চোখ দিয়েছে আর দুটি কান দিয়েছে, কিন্তু মুখ দিয়েছে একটি। কান এবং চোখের চাইতে মুখের সংখ্যা কম, অর্থাৎ কথা কম বলতে হবে। গানের মূল থিওরি হলো এটা, অর্থাৎ চোখ বেশি দিয়েছে বেশি বেশি দেখবা, আর কান দুটি দিয়েছে বেশি দিয়েছে বেশি বেশি শুনবা। ও মানুষ দুটি চোখ আর দুটি কান তোমার, বেশি বেশি দেখবা আর বেশি বেশি শুনবা। কার একটাই মুখ তোমার, কথা কম কবা, তোমার অনেক ঝামেলা কমে যাবে। এ সুন্দর গান। তো সেই বিবেচনায় বর্তমান যুগে কম কথা বলা মানুষের সংখ্যা খুবই কম, কারণ কম কথা একটি বিরল গুণ। এই কম কথার কারণে মানুষের অনেক শত্রু কমে যায়, অনেক ঝামেলা কমে যায়। আর যারা খুব কম কথা বলে তারা যদি আরেকটু এগিয়ে বিচার বিশ্লেষণ করে বলতে পারে কোথায় কি বলতে হবে, তাহলে তাদেরকে আর কেউ ঠেকাতে পারে না। আর শবনম বুবলি যে সঠিক সত্য, এমনিতেই মানুষ বিশ্বাস করে তাকে, কিন্তু কিছু ধান্দাবাজ বিশ্বাস করেও অপপ্রচার রটানোর চেষ্টা করে, রটাতে চায়। এই যে দেখেন, আপনি কোনোদিন বিশ্বাস করতেন শবনম বুবলি যে বলেছে Shakib Khan এর সাথে সময় কাটায়? বলতেন না। শুধুমাত্র অপবিশ্বাসের অতি স্মার্ট, ওভার স্মার্ট, ফাইজলামি বা একটু বেশি কথা বলার কারণে আমরা এখন দেখেন কার দোষ কার উপকার হয়ে যায়। এটি শবনম বুবলির উপকার হয়ে গিয়েছে। অপবিশ্বাস একবার বলে যে শবনম বুবলি দরজা খুলে দিয়েছে, আবার বলে ঝুঁকি মেরেছে, আবার বলে উঁকি মেরেছে, আবার বলে টোকা মেরেছে। সব কথার এক কথা, শবনম বুবলি সেখানে ছিল, অপবিশ্বাস সেখানে গিয়েছে। এবার সেটা শবনম বুবলির দরজা খুলে দেখ, নিজে নিজে যাক, উঁকি দেখ, ঝুঁকি দেখ, যাই করুক, শবনম বুবলি সেখানে ছিল। সব কথাতে মানে যেরকমভাবেই অপবিশ্বাস বলুক, প্রমাণ হয়ে গেল সেখানে শবনম বুবলি ছিল। কথাটি সত্য প্রমাণিত হয়ে গেল অপবিশ্বাসের বোকামির কারণে। তার মানে আবারও শবনম বুবলি যে সঠিক সেটি প্রমাণিত হয়ে গিয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।